হ্যালো, শোভা বলছি। কে বলছেন?
প্রশ্নটা কিন্তু আমার ছিল,
মানে?
এই প্রশ্নটাও আমার।
রাবিশ। হ্যালো, শোভা বলছি। কে বলছেন?
আচ্ছা, লাইনটা কেটে দিলে কিভাবে বলবো বলুন?
ও, আবার আপনি?
জি আমি।
কেন বিরক্ত করছেন বলুন তো?
আমারও তো একই প্রশ্ন, কি বলতে চাচ্ছেন বলুন তো?
আমি বলতে চাচ্ছি মানে?
মানেটা তো আপনার অজানা থাকার কথা না ম্যাডাম।
বুঝেছি। দেখুন মিস্টার, মেয়েদের ফোন নাম্বার নিয়ে ইতর মতো কথা বলাটাই আপনাদের মতো ছেলের কাজ।
বেশ বললেন তো, তবে ইতর বলাটা মনে হয় আপনার ঠিক হলো না।
তাহলে অন্য কিছু বলবো?
বলতে পারেন, তবে যে বিশেষণগুলো আমাকে দিলেন সেগুলো যেন আপনারই না হয়ে যায়।
দেখুন, ভদ্রভাবে কথা বলবেন।
শুধুই কি ভদ্রতা? আমি কিন্তু আপনার সঙ্গে ব্যয়বহুল কথাও বলছি।
কে কে বলেছে আপনাকে ব্যয়বহুল কথা বলতে?
যদি বলি আপনি?
বাহ, চমৎকার মিথ্যে কথা হতে বলতে পারেন আপনি।
দেখুন ম্যাডাম, আমার মনে হয় আপনি কোথাও ভুল করছেন।
দেখুন, আপনার সাথে কোনো কথা বলার ইচ্ছে আমার নেই। ইডিয়েট।
হ্যালো,
আচ্ছা, আপনার কোনো লজ্জা নেই?
অনেক বলেছেন, দয়া করে আমার কিছু কথা শুনুন।
না, আপনার কোনো কথা শোনার জন্য আমি প্রস্তুত নই।
ফোনটা কাটবেন না। আপনার মোবাইল থেকে অনেকগুলো মিস কল আমাকে বাধ্য করেছিল আপনাকে কল ব্যাক করতে।
মানে?
মানে আপনার মোবাইল অপশনে দেখুন, কাউকে ইতর বদমাইশ এসব বলার আগে মোবাইল চালানো আগে শিখুন, তারপরে মোবাইল ব্যবহার করুন। And till then.
Hello, sorry, আমার ভুল হয়ে।
কিরে, কি ভুল বকছিস? কিসের ভুল?
তুই? না না, কিছু না, কিছু না।
আসবি না?
হ্যাঁ আসবো, একটু ওয়েট কর, আমি এক্ষুনি আসছি। Okay, bye.
কিরে, আমার নাম্বারটা তো সেভ করা নেই?
জানিস, আমি না একটু ভুল করে ফেলেছি।
ভুল করেছিস? কি ভুল?
হ্যাঁ রে, আমি না ফোনে একজনের সাথে খারাপ আচরণ করে ফেলেছি, অথচ ভুলটা আমারই।
এতে টেনশন করার কি আছে? ফোন করে সরি বলে দিবি, নাকি আবার অন্য কিছু?
তোর কি তাই মনে হয়?
না রে, তোর দ্বারা ওসব কিছু হবে না, আমি তা ভালো করে জানি। নে চল।
চল।
হ্যালো, কে বলছে? কি চান?
না মানে
মানে মানে করছেন কেন? ঘড়িটা দেখুন কটা বাজে।
আমি শোভা বলছিলাম।
কাকে চান আপনি?
আসলে হয়েছে কি, তার নামটা ঠিক জানা হয়নি। আমি এই ফোনেই তার সঙ্গে কথা বলেছিলাম। আসলে সত্যি কথা বলতে কি, আমি তার সাথে ভুল করে একটু খারাপ আচরণ করে ফেলেছিলাম, সেজন্য।
ভুল বোঝার জন্য ধন্যবাদ মিস শোভা। যদিও জানি না আপনি মিস না মিসেস।
তা কি মনে হয়?
আমার মনে হয় আপনি মিস এবং একটি সুন্দর মনের মানুষ।
তাই? তা হঠাৎ করে এমন মনে হওয়ার কারণটা জানতে পারি কি?
আসলে সত্য কথা বলতে কি, এই ভালো মানুষের অপরাধ বোধ খুব তাড়াতাড়ি জাগ্রত হয়।
ধন্যবাদ। আপনার
নাম ঠিকানা জানতে চান? কি দরকার বলুন? আপনার অপরাধ বোধ হওয়ার জন্য ধন্যবাদ।
শুনুন, লাইনটা কাটবেন না প্লিজ।
আপনি ভীষণ চালাক। এই মোবাইল কোম্পানির ফ্রি অফার ডিজুস টাইমটা কাজে লাগাতে চাচ্ছেন, এই তো?
না না, ঠিক তা নয়। আসলে সে সময় পর থেকে আমার কেন জানি স্বস্তি পাচ্ছি না, কেন জানি বারবার মনে হচ্ছে আপনার ক্ষমা না পেলে আমি স্বস্তি পাবো না।
আরে না না না, আপনার কোনো অপরাধ হয়নি, এই সামান্য ভুল হয়েছে, তার জন্য ক্ষমা চাইতে হবে না।
আসলে হয়েছে কি,
না না, সেরকম কিছু হয়নি। আর নাম্বার কিন্তু আপনার ঠিক ছিল, শুধু কোড নাম্বারটা ভুল ছিল, এই জন্য আমার।